আসসালামু আলাইকুম। সবার প্রথমে ক্ষমা চাই এই কারণে যে আপনাদেরকে আমরা অনেক সময় কষ্ট দিচ্ছি, কি মাফ করে দিচ্ছেন? উপস্থিত আজকে সভা সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, মেহনতি জনতা, বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আমাদের বক্তব্য এখন আমি জানি আমার কাছে ভালো লাগে না, আপনাদের কাছে ভালো লাগবে না, তো আমি শুধু দুই একটা কথা বলবো। হেলাল ভাইয়ের পরিচয় আমাদের রফিক ভাই দিয়েছেন। হেলাল ভাইকে কেউ প্রশ্ন করছে, ভাই আপনি তো বড় আইন কর্মকর্তা, আপনার হাতে পুলিশ থাকবো, ওসি সাহেব থাকবো, দারোগারা থাকবো, তাদেরকে নিয়ে আসবে। সে বলতেছে, ভাই আমি সাধারণ মানুষ, পুরো আমার সিকিউরিটি রক্ষা করতে যাইয়া বাঁশি ফু দিব, আমার জনগণ দৌড় দিব, আমি ওই নেতা হইতে চাই। আসলে কিন্তু সে প্রাপ্য। সে এসপি কে বলে যে আমার এই প্রোগ্রামটা আছে, ওসি কে বলে তার সাথে অস্ত্র সহ তার পুলিশ পাহারা দেবে, এটি বিধান। কিন্তু সে বলতেছে যে আমি যেখানে যাব, আরে ওরাই তো আমার বন্ধু, আমার পাহারার কি দরকার আছে, আমার তো পুলিশ লাগে না, আমার ভাই ব্রাদারই তো পুলিশ। তাহলে আপনারা ধরে নেন আসলে সে কতটা মন মানসিকতা, আপনাদের মধ্যে তার ভালোবাসা কত। সে ঢাকার থেকে বসছে, সকাল ছয়টায় সে লঞ্চ থেকে নামে। আপনাদের ফজর নামাজ পড়ে কিন্তু ছয়টা বিশে পনেরোতে, সে লঞ্চ থেকে নামছে ছয়টা। সেই থেকে শুরু করিয়া রাত্রে কখন বাড়ি ফিরবো তার কোনো নিশ্চয়তা নেই। আমার এইটুকু বয়সে আমি একটু ছোট্টই বলি, আমি দীর্ঘদিন ছাত্র দলের থানা সেক্রেটারি, থানা সভাপতি, জেলার সেক্রেটারি, অনেক নেতা দেখেছি। আমি খোলামেলা কথা ভাই, আমি এর মতো এত সহজ সরল, মনে করেন আপনি যেখানে বসবেন তবে এখানে বসে ডাল ভাত খান, পাতায় পাতায় নিয়ে পারে। তার মানে এত সহজ সরল বিদায় আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন না চাইতেই সে যে দুটো জিনিস পাইছে, এটা তো ভাই বিএনপি দেয় নাই, বিএনপি দিছে। এই বর্তমানের যে সরকার তারা দিছে। কেন দিছে? সে প্রায় এখন বিএনপিটা বাকি আছে। আপনারা যদি দোয়া করেন, সহযোগিতা করেন, আমার মনে হয় হেলাল ভাই এর থেকে বড় কিছু পাই।
আলহামদুলিল্লাহ।
আমি হেলাল ভাইয়ের কাছে অনুরোধ করবো যে ভাই, আপনার দীর্ঘদিন মানসিকতা আমি দেখেছি এবং আপনার প্রেমে মুগ্ধ হয়ে গেছি। যতদিন দিন আগাচ্ছে আপনার প্রতি আরো আমাদের প্রেমটা বেড়েছে। আপনারা বিশ্বাস করবেন, হেলাল ভাইয়ের সাথে যারা আসছে এই প্রত্যেকে কিন্তু হেলাল ভাইয়ের জন্য নিবেদিত। হেলাল ভাই কারণে আমার মনে হয়, আমার যতটুকু জানা, কারণ তার সাথে আমি সকাল থেকে কারোর মনে চাও খায় নাই, বরঞ্চ তার সফরসঙ্গীরা তারা চা খাওয়াইতে ইচ্ছুক। তাহলে এটা কিন্তু ভালোবাসা। আমার টিপু ভাই আমার মনে এত ভাবি না হেলাল ভাই হেন এক কাপ চা খাওয়াইবে এই জন্য আসে। এখানে দলের প্রতি ভালোবাসা, আপনাদের প্রতি ভালোবাসা, আপনারা যারা এখানে আছেন, আমার মনে হয় যে কেউ জানি বললো হেলাল ভাই অনেক ধনী মানুষ, না ভাই, এটা আমি সত্য কথাই বলি, সে ধনের দিক দিয়ে কিন্তু একেবারেই গরিব, কিন্তু মনের দিক থেকে আমার মনে হয় যে ভারত মহাসাগর থেকে বড় তার মন। এবং সে যতটুকু করে এটা কিন্তু একান্ত তার একেবারে কষ্ট করিয়া যে টাকাটা কামাই করে, একান্ত তার হালাল যে টাকাটা, ওই টাকাটা থেকে আপনাদের পাশে দাঁড়ায়, আমাদের পাশে দাঁড়ায়। আমি তার সাথে যেই থেকে পরিচয় হয়, আগে তো চিনতাম না, সে ওই যে আমাদের যে লোকগুলি আপনাদের কাছেই বোধ হয় আলামিনের বাড়ি খুনের শিকার হয়েছে, আমাদের এলাকায় আছে, এদেরকে সেলাই মেশিন দিতে আসছে। আমাদের দলে এক গ্রুপ আমার ফোন ফারুক উকিল মানুষ ভাই, ওরে জায়গা দেওয়া যাবে না। সত্য কথা আপনাদেরকে বলি অল্প সময়ের মধ্যে, আমি বলছি ভাই সে তো সহযোগিতার হাত বাড়াইছে। একটা পরিবার একটা সেলাই মেশিনের দাম পাঁচ হাজার টাকা হলো ওই মহিলাটা বেঁচে থাকতে পারে। আজকে কম্বল বড় কথা না, সে কিন্তু আপনাদেরকে ইয়া আপনারা অনেকে দিতে পারেন। আমার মনে হয় টিপু ভাই একশো কেনার ক্ষমতা রাখে, এর অনেকে আছে কিনে দিতে পারে। সে আসছে আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য, ভালোবাসার জন্য। আমি হেলাল ভাইয়ের অনুরোধ করব, হেলাল ভাই এখানে মানুষ নদীতে ভাঙে আবার ঘরে আবার ভাঙে। অনেক ধনী মানুষ ঘর আগুন লাগিয়ে ফুরিয়ে গেলে ছাই থাকে, বিড়ি থাকে। এই এলাকার মানুষের নিঃস্ব বিশাল ধনী মানুষ বাড়ি ভাঙার পরে সে কোথায় কি করে থাকে রাস্তার উপরে। এদের দিকে আপনি দয়া করে খেয়াল করবেন। সর্বশেষ আপনাদেরকে অনুরোধ করবো ভাই, আপনারা কষ্ট করছেন, হেলাল ভাইয়ের জন্য দোয়া করবেন। আগামীতে যেন আপনাদের সাথে প্রতি মাসে অন্তত একবার দেখা করতে পারি এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।